নমস্কার বন্ধুরা, যদি আপনার কাছে এক লাখ, দেড় লাখ বা দু লাখের মতো অল্প কিছু টাকা থাকে এবং সেটি আপনি এক বা দেড় বছরের মতো অল্প সময়ের জন্য কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, তাহলে আপনি কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, কখনই বা বুঝবেন যে টাকাটি তুলে নেওয়াই ভালো। তো চলুন শুরু করা যাক। মার্চ দু হাজার কুড়ি পর থেকে শুরু করে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত নিফটি যদি আপনি গ্রাফ দেখেন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে এই কয়েক বছরে শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডে প্রচুর প্রচুর রিটার্ন হয়েছে। বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ফান্ডগুলিতে ডাইরেক্ট শেয়ারের থেকে অল্প রিস্ক নিয়ে কিন্তু প্রচুর রিটার্ন পাওয়া গেছে। কিন্তু গত এক বছর ধরে আমরা কি দেখছি, মানে বিগত এক বছর ধরে আমরা দেখছি যে কোনো রিটার্নই নেই এবং কোনো কোনো ক্ষেত্রে তো রিটার্ন নেগেটিভের দিকে চলে গেছে। তাহলে কেউ যদি এই অল্প সময়ের জন্য টাকা রাখতে চায় মিউচুয়াল ফান্ডে, সে কিভাবে এবং কি কি সতর্কতা নিয়ে রাখতে পারে এবং কোন ফান্ডে রাখতে পারে, সেটা নিয়ে কিন্তু আজকের এই আলোচনাটা। তো চলুন আপনাদেরকে মিউচুয়াল ফান্ডের একটি টেবিল দেখাই। এই টেবিলটার বাঁ দিকে আপনি দেখবেন কতগুলো মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড আছে এবং ডান দিকে তাদের রিটার্ন সম্বন্ধে লেখা আছে এই টেবিলে। এই টেবিলটা কিন্তু আমি নিজে বানাইনি, এই টেবিলটা হচ্ছে মানি কন্ট্রোল ডট কম বলে একটা পপুলার ওয়েবসাইট, এটা একটা রিলায়েন্সের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু মিউচুয়াল ফান্ডের অনেক ডাটা পাওয়া যায়। মিউচুয়াল ফান্ড কোন শেয়ার কেনা আছে, কোন মিউচুয়াল ফান্ডে তাদের <clears throat> যে রিটার্নের মধ্যে যে কম্পেয়ার কম্প্যারিজন, সেগুলো কিন্তু এই ওয়েবসাইটে পাওয়া যায়। মানি কন্ট্রোল ডট কম থেকে আমি কিন্তু এই টেবিলটা নিয়েছি। এটা কিন্তু কোনো মিউচুয়াল ফান্ডের রেকমেন্ডেশন নয়, এটা একটা এডুকেশন পারপাসের জন্য আমি কিন্তু দেখাচ্ছি। তো এই টেবিলের যদি আমরা বাঁদিকে দেখি, বাঁদিকে কিন্তু কতগুলো মিউচুয়াল ফান্ডের নাম আছে এবং ডান দিকে একদম উপরের দিকে দেখুন কত সালে কোন রিটার্ন দিয়েছে, কতটা রিটার্ন দিয়েছে সেটা কিন্তু লেখা আছে। একদম উপরের দিকে সালগুলো লেখা আছে, দু হাজার চোদ্দ থেকে শুরু করে পনেরো ষোলো এরকম করে দু হাজার চব্বিশ পর্যন্ত সাল কিন্তু উপরে লেখা আছে। এইবারে আমরা যদি একদম প্রথম ফান্ডটা নিই, H D F C mid cap fund, প্রথম লোগোটা একদম ওই ফান্ডটার নাম লেখা আছে। ওই ফান্ডটা যদি আমরা নেই, দেখুন ওই ফান্ডটা দু হাজার চোদ্দ সালে কেউ যদি ইনভেস্ট করে থাকে সে কত পার্সেন্ট রিটার্ন পেয়েছে না seventy seven point two percent return পেয়েছে। ঠিকই শুনেছেন, দু হাজার চোদ্দ সালে এই ফান্ডটা seventy seven point two percent return দিয়েছিল ওই এক বছরে। কিন্তু কেউ যদি দু হাজার পনেরো সালে এই ফান্ডটাতে ইনভেস্ট করে থাকে, দু হাজার পনেরোতে শুরু করেছিল এবং সে এক বছরের জন্য যদি থাকে এই ফান্ডটা, তাহলে কিন্তু সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট সে রিটার্ন পেয়েছে। তার মানে ফিক্সড ডিপোজিটের থেকেও কম রিটার্ন পেয়েছে। তারপরে দু হাজার ষোলোতে দেখুন সে ইলেভেন পার্সেন্ট রিটার্ন পেয়েছে মাত্র, ফিক্সড ডিপোজিট থেকে অল্প একটু বেশি। তাহলে আর মিউচুয়াল ফান্ড করে কি লাভ হলো? কিন্তু আবার দু হাজার সতেরোতে দেখুন, দু হাজার সতেরো কিন্তু যে ইনভেস্ট করেছে, কেউ যদি ইনভেস্ট করে থাকে সে কিন্তু ফর্টি থ্রি পার্সেন্ট রিটার্ন পেয়েছে। আমি শুধু এই ফান্ডের কথা বলছি, এরকম নিচে আরো অনেক ফান্ড আছে, আপনারা দেখতে পারেন। এই তো কিন্তু দু হাজার আঠেরো সালে এসে আবার কি হলো না, এই ফান্ডটার জন্য মাইনাস টেন পার্সেন্ট কিন্তু রিটার্ন হয়েছে। মানে দু হাজার আঠেরো সালে কেউ যদি ইনভেস্ট করে থাকে তার কিন্তু মিউচুয়াল ফান্ডের সম্বন্ধে ধারণাটাই অন্য হয়ে যাবে, যে মিউচুয়াল ফান্ডে কিছু হয় না, এখানে কোনো রিটার্ন পাওয়াই যায় না, এখানে খালি লসই হয় বলে সে দু হাজার আঠেরো যেহেতু ইনভেস্ট করে থাকে সে কিন্তু মিউচুয়াল ফান্ড থেকে বেরিয়ে চলে যাবে। এবং সে যদি আরো এক বছর ওয়েট করে দু হাজার উনিশ, দু হাজার উনিশেও কিন্তু ভালো কিছু রিটার্ন ছিল না, এই point one, point three, point four কারো বা পয়েন্ট নাইন এরকম দেখা যাচ্ছে দু হাজার উনিশে। দু হাজার আঠেরোতে যারা ঢুকেছিল দু হাজার আঠেরোতে তো নেগেটিভ, উনিশেও কিন্তু খুব একটা বেশি রিটার্ন ছিল না। তাহলে তাদের মিউচুয়াল ফান্ড সম্বন্ধে ধারণাটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপরে যত দু হাজার কুড়িতে দেখুন বাইশ পার্সেন্ট রিটার্ন, দু হাজার তেইশে দু হাজার তেইশে ফর্টি থ্রি পার্সেন্ট রিটার্ন এবং দু হাজার বাইশে তেরো পার্সেন্ট রিটার্ন, সরি দু হাজার বাইশে তেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া গেছে এই ফান্ডটা, এবং ওর নিচের ফান্ডটা কিন্তু দু হাজার বাইশে সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই টেবিলটা দেখে কি বোঝা যায় যে আমরা মিউচুয়াল ফান্ড সম্বন্ধে একটা বলি না, মিউচুয়াল ফান্ডে পনেরো থেকে সতেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়, হ্যাঁ মিড ক্যাপে তো আরো বেশি পাওয়া যায়, সতেরো আঠেরো উনিশ কুড়ি পার্সেন্ট করে রিটার্ন পাওয়া যায়। কিন্তু যে জিনিসটা আমরা খেয়াল করি না সেটা হচ্ছে এটা প্রত্যেক বছর সতেরো পার্সেন্ট করে রিটার্ন পাওয়া যায় না। এখানে এখানে যদি আপনি লং টার্মে থাকেন, মানে এভারেজ সাত বছর যদি থাকেন, সাত বছরে আপনি পনেরো পনেরো করে পাবেন গড়ে। কোনো বছর অনেক বেশি পাবেন, কোনো বছর পাবেন না, কোনো বছর নেগেটিভ পাবেন। কিন্তু যদি লং টার্মে সাত বছর আট বছর থাকেন তাহলে এভারেজ কিন্তু আপনি মিড ক্যাপ ক্যাটাগরিতে সতেরো আঠেরো পার্সেন্ট করে আপনি পাবেন। তো এটাই হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের বিউটি। কেউ তো বলে প্রত্যেক বছরই হয় না, প্রত্যেক বছর এখানে পাওয়া যায়, তাহলে তো সবাই মিউচুয়াল ফান্ড করে নিত, তখন কোনো ধৈর্যের দরকার ছিল না। এটাই তো মিউচুয়াল ফান্ডে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। তো এই টেবিলটা দেখার পরে আমাদের মনে কিন্তু দুটো কোশ্চেন এসে যাচ্ছে, দুটো কোশ্চেন এসে যাচ্ছে যে দাদা আপনি তো লং টার্ম লং টার্ম অনেকে বলেছেন এবং অনেক ভিডিওতে লং টার্ম বলে লং টার্মে প্রচুর লাভ আছে। তাহলে এই টেবিলটা দেখার পর আমাদের মনে দুটো কোশ্চেন আছে। এক নম্বর কোশ্চেন, কেউ লং টার্ম মানে ধরুন পনেরো বছর ধরে করেছে, পনেরো বছর ধরে করার তার এম আছে, তেরো বছর পরে দেখা গেল এইরকম অবস্থা এসে গেছে, মানে দু হাজার আঠেরোর মতো নেগেটিভ, দু হাজার উনিশের মতো টু পার্সেন্ট রিটার্ন, তাহলে তার কি হবে? সে তো অনেকটা লসে চলে যাবে। এটা একটা কোশ্চেন কিন্তু মনে হচ্ছে। কিন্তু লং টার্মে তো ছিলাম, কিন্তু হলো কি লাস্ট দু বছর যদি এরকম ভাবে যদি খুব বিপদে ফেলে দেয় তাহলে কি হবে? এবং দু নম্বর কোশ্চেন যেটা আছে যে এক বছরের জন্য যদি আমি রাখতে চাই তাহলে আমি কি করব? সেই বছরই তো দু হাজার আঠেরোর মতো যদি চোদ্দ percent minus, ten percent minus, nine percent minus হয়ে যায়, তাহলে আমার অবস্থাটা কি হবে, আমি কোথায় যাব?
তো এক্ষেত্রে আমি যে প্রথম যে কোশ্চেনটা, যে পনেরো বছর যদি কারো টার্গেট থাকে সে কি করবে? পনেরো বছর যদি টার্গেট থাকে তাহলে আপনাদের কি করতে হবে, তেরো বছর পর থেকে কিন্তু আপনাদেরকে অ্যালার্ট হয়ে যেতে হবে। তেরো বছর পরের সময়ে যদি দেখেন মার্কেট হাইতে আছে, ভালো রিটার্ন আছে, তখনই কিন্তু পুরোটা নয়, কিছু কিছু আপনাকে কিন্তু টাকা তুলে নিতে হবে, প্রফিট বুকিং করে নিতে হবে এবং সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংকে রেখে দিতে হবে। কারণ লাস্ট মোমেন্টে আপনি পনেরো বছর পরে ফাইনালি যদি ওয়েট করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হলেও হতে পারে, যদি ওই লাস্ট দু বছর শেয়ার মার্কেটের অবস্থা এরকম খারাপ থাকে। তার মানে আপনাকে তেরো বছর থেকেই কিন্তু প্রিপারেশন করে নিতে হবে। এটা দুটো সুবিধা হয়, আপনি কিছুটা তেরো বছরের পর থেকে কিছুটা কিছুটা প্রফিট বুক করতে থাকলেন, হয়ে গেল আপনার লাস্টের যে একদম যদি খারাপ হয় মার্কেট সেটাও আপনি অ্যাভয়েড করতে পারলেন। আর দু নম্বর হচ্ছে যে ইনকাম ট্যাক্স, যদি ট্যাক্স লাগে, যারা ট্যাক্স দেন তাদের ক্ষেত্রে কি হয় না, এই তিন বছর ধরে আপনি অল্প অল্প করে তুলতে থাকলেন, তাহলে যে ক্যাপিটাল গেন ট্যাক্সটা সেটা আপনাকে এক একবারে দিতে হয়, একবারে দিতে হলে অনেকটা দিতে হতো, হয়তো এখানে হয়তো দিতে নাও হতে পারে যদি ভালো করে প্ল্যান করেন, তিন বছর ধরে অল্প অল্প করে তুলে এই ক্যাপিটাল গেন ট্যাক্সটা আপনি বাঁচাতে পারেন। কারণ এক বছরে capital gain one point two five lakh free দেওয়া হয় একজনকে, ঠিক আছে? তো এই সুবিধাটা আমরা এখান থেকে পেতে পারি। এবারে আসছি আমরা যে তাহলে এক বছরের জন্য কোন মিউচুয়াল ফান্ডে আমরা রাখবো। এক বছরের জন্য অনেকেই বলেন ডেট মিউচুয়াল ফান্ডে রেখে দিন, ডেট মিউচুয়াল ফান্ড বা বন্ড ফান্ড বলে। এবারে আমি এই বন্ড ফান্ডের টেবিলটা দেখাচ্ছি। এখানে বাঁদিকে একটা কতগুলো ফান্ডের লিস্ট আছে এবং ডান দিকে কোন সালে কত রিটার্ন দিয়েছে। তাহলে বন্ড ফান্ডে যদি আমরা দেখি, একদম প্রথম লাইনের যে ফান্ডটা সেটা যদি আমরা দেখি দু হাজার চোদ্দোতে এগারো পার্সেন্ট, ঠিক আছে, গুড চলবে। কিন্তু দু হাজার পনেরোতে দেখুন আট পার্সেন্ট রিটার্ন দিয়েছে, দু হাজার আঠেরোতে সাত পার্সেন্ট, দু হাজার কুড়িতে এগারো পার্সেন্ট, দু হাজার একুশে এসে আবার চার পার্সেন্ট, দু হাজার বাইশেও চার পার্সেন্ট এবং দু হাজার তেইশে কিন্তু সাত পার্সেন্ট। তাহলে এখানেও কিন্তু খুব একটা নিশ্চয়তা নেই, মানে একদম আপনি রেখে দিয়ে নিশ্চিন্ত ঘুমাতে পারবেন না যে এক বছরের জন্য আমি ওই পেয়ে যাবো একটা ফিক্সড ডিপোজিট থেকে অনেক বেশি পেয়ে যাবো, না, এখানে ফিক্সড ডিপোজিট থেকে অল্প একটু বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু এখানেও কিন্তু প্রবলেম আছে। আবার টেবিলটা একটু মাঝামাঝি দেখা যায়, দেখুন ব্যাংক অফ ইন্ডিয়া বলে একটা যে শর্ট টার্ম একটা ফান্ড আছে, সেই ফান্ডের কিন্তু দু হাজার উনিশ সালে মাইনাস টুয়েলভ পার্সেন্ট রিটার্ন হয়েছে। এটা কেন হয়েছে? বন্ড ফান্ডে এতটা নেগেটিভ কি করে হয় না, বন্ড ফান্ডে হয় কোনো একটা বন্ড সিলেক্ট করেছিল, যে বন্ডটা কিন্তু ডিফল্ট হয়ে গেছে, সেই ডিফল্ট হওয়ার জন্য এতটা কিন্তু এখানে নেগেটিভ দেখাচ্ছে। যারা যারা পুরনো ইনভেস্টর আছে তারাই দেখবেন পোর্টফোলিওতে অনেক সময় আপনারা লক্ষ্য করেছেন, পোর্টফোলিওতে দেখুন ওই বন্ড ফান্ডের হয়তো নাম লেখা আছে ব্যাংক অফ ইন্ডিয়া অমুক শর্ট টার্ম ফান্ড, ফোলিও নাম্বার এত, নিচে দেখবেন সেগ্রিগেটেড পোর্টফোলিও বলে এক হাজার বা দু হাজার বা পাঁচ হাজার টাকা এই সেগ্রিগেটেড পোর্টফোলিও করে একটা আলাদা করে ওর নিচে লিখে দিয়েছে। মানে কি, ওই যে বন্ডটা কেনা আছে ওই পাঁচ হাজার টাকা ওটা ডিফল্ট হয়ে গেছে, ওটা আর পাওয়া যাচ্ছে না, সেই জন্য মেন ফোলিও থেকে ওই টাকা বাদ দিয়ে সেগ্রিগেটেড পোর্টফোলিও করে দেওয়া হয়েছে। ঠিক আছে, যারা পুরোনো ইনভেস্টর তারা কিন্তু জানেন, বা অনেক অনেক দিন ধরে যারা ডেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন তারা এটা হয়তো হয়তো কোথাও একটা পেয়েছেন। তো তাহলে আমরা বন্ড ফান্ডে কিন্তু খুব একটা নিশ্চয়তা আমরা পাচ্ছি না, তাহলে আমরা টাকাটা কোথায় রাখবো? খুব সিম্পল, এক বছর দেড় বছর অল্প সময়ের জন্য কোনো টেনশন নেই, আপনারা সিম্পল ভাবে ফিক্সড ডিপোজিট করে দিন। আপনার কাছে যদি দু লাখ টাকা থাকে, এক লাখ করে দুটো ফিক্সড ডিপোজিট করে দিন, কারণ এক বছর পরে ধরুন দু লাখ টাকা পুরোটা নাও লাগতে পারে, এক লাখ টাকা লাগতে পারে, তখন একটা ফিক্সড ডিপোজিট আপনি উইথড্র করে আপনার কাজটা করে নিতে পারবেন। একসঙ্গে পুরো টাকাটা রাখবেন না, দুটো পার্টে ভাগ করে আপনারা ফিক্সড ডিপোজিট করে দিন। ঠিক আছে, তো অনেকে বলে ফিক্সড ডিপোজিটে টিডিএস কাটে, ট্যাক্সের অনেক প্রবলেম আছে। দেখুন আপনাদেরকে একটা কথা বলি, যে ডেট ফান্ড বা বন্ড ফান্ড, বন্ড ফান্ডে এখন যা ট্যাক্সের যা সিস্টেম সেটা হচ্ছে বন্ড ফান্ড আপনি যখনই বিক্রি করুন, এক বছর দু বছর পাঁচ বছর, যখন যে কোনো সময় বিক্রি করুন, এখানে হচ্ছে আপনার যে ক্যাপিটাল গেনটা হবে সেই গেনটা আপনার পুরো গ্রস স্যালারির সঙ্গে অ্যাড হয়ে যাবে। খুব সিম্পল, আপনি যত টাকা ট্যাক্সের স্ল্যাবে থাকেন সেই স্ল্যাব অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে। সে আপনি যতই শর্ট টার্ম লং টার্ম বলে এখানে আর কিছু নেই, খুব সিম্পল করেছে, এক বছর দু বছর চার বছর যখনই হোক না কেন আপনাকে এই ক্যাপিটাল গেন ট্যাক্সটা দিতেই হবে এবং সেটা আপনার স্যালারির সঙ্গে যোগ হয়ে যাবে। ঠিক আছে, ফিক্সড ডিপোজিটে কি হচ্ছে? Fixed deposit same same fixed ডিপোজিটে আপনি যতটা ইন্টারেস্ট আর্ন করবেন, আপনি যদি বছরে চল্লিশ হাজার টাকার কম ইন্টারেস্ট আর্ন করেন ফিক্সড ডিপোজিট গুলো থেকে, তাহলে আপনার ব্যাংকে টিডিএস কাটবে না, কিন্তু চল্লিশ হাজার টাকার বেশি হলে আপনার টিডিএস কাটবে। কিন্তু টিডিএস কাটুক বা না কাটুক, আপনি যদি ফিক্সড ডিপোজিট থেকে যেটা ইন্টারেস্ট আর্ন করবেন সেটা কিন্তু আপনার স্যালারির সঙ্গে অ্যাড হয়ে যাবে, আপনার গ্রসের সঙ্গে অ্যাড হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনি যে স্ল্যাবে কিন্তু আপনার ইনকাম ট্যাক্সটা দেন, ফিক্সড ডিপোজিট হলে ফিক্সড ডিপোজিট থেকে যেটা ইনকাম করবেন সেই স্ল্যাবের সেই রেটে আপনাকে ট্যাক্স দিতে হবে এবং বন্ড বা ডেট ফান্ডের ক্ষেত্রেও যা ক্যাপিটাল গেন হবে আপনাকে আপনার স্ল্যাব অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে। দু ক্ষেত্রেই কিন্তু ট্যাক্সের রেট একই। ঠিক আছে, আগে ইন্ডেক্সেশন বেনিফিট দেওয়া তো বন্ড ফান্ডে, এখন কোনো ইন্ডেক্সেশন বেনিফিট দেওয়া হয় না। ঠিক আছে, বোঝা গেল? তাহলে অল্প সময়ের জন্য আপনারা সব সময় ফিক্সড ডিপোজিটটাই প্রেফার করবেন। আবার অনেকে একটু বেশি বুদ্ধিমান, তারা আবার সেক্টোরিয়াল ফান্ড, সেক্টোরিয়াল ফান্ডে ডিফেন্স ফান্ডে চলে যান, কেউ আবার পিএসইউ ব্যাংক, এইরকম সেক্টোরিয়াল ফান্ড, এগুলোতে কিন্তু খুব ভালো রিটার্ন পাওয়া যায়। কিন্তু এই অল্প সময়ের জন্য এগুলোতে যাওয়া খুব খুব রিস্কি। মানে এক বছরের জন্য ওই সেক্টরটা যদি বসে যায় তাহলে কিন্তু আপনার twenty percent thirty percent negative return হয়ে যেতেও পারে। তো আজ এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকবেন।